নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে আমরা শিখব কি করে শাড়িতে ফল্স পার লাগাতে হয়। তো শুরুতেই দেখো আমি নিয়েছি একটা ফল্স পার। তো অবশ্যই কিন্তু পাড়টাকে নিয়ে এভাবে পাড়ের যে ধারের যে সেলাইগুলো আছে সেগুলো কিন্তু হাত দিয়ে টেনে টেনে নিতে হবে। তো আমি কি করে করছি সেটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। আর দেখো কতটা পাড়ের মধ্যে কুচকানো একটা ভাব এসেছে। তো আমি যদি টেনে না নিয়ে এভাবেই যদি শাড়িতে লাগিয়ে দিতাম তাহলে কি হতো বলো তো, শাড়িটাও কুচকে যেত। তো সেই কারণেই পাড় লাগানোর আগে অবশ্যই পাড়ের যে দুই ধারের সেলাই আছে সেই সেলাইটাকে এভাবে টেনে নিতে হয়। আর পাড়ের যে উল্টো আর সিধে দিক আছে সেইটাও কিন্তু মাথায় রাখতে হবে। তো অবশ্যই উল্টো দিকটা শাড়ির ভেতর দিকে পড়বে আর সোজা দিকটা যে আছে সেইটা পড়বে শাড়ির সামনের দিকটা, ঠিক আছে। আর অবশ্যই কিন্তু পাড়টাকে লাগাতে হবে আমরা যে কোমরে শাড়িটা গুজি নিচের দিকে মানে পায়ের গোড়ালির দিকে যে অংশটা পড়ে সেইখানে। তো দেখো এভাবে একটুখানি ভাঁজ করে নেব ভেতর দিকে, ঠিক আছে। ভেতরের দিকে একটুখানি সামান্য ভাঁজ করে নিয়ে আর শাড়ির কিন্তু মোটামুটি এক বিক মতো শাড়িটাকে সামনের দিকে ছেড়ে দেবো। এক বিক পর থেকে পাড়টাকে লাগানো স্টার্ট করব। তো চলো শুরুতে কিন্তু গিঁট দিয়ে নিতে হবে, যে কোনো সেলাইয়ের শুরুতে গিঁট দিয়ে শুরু করতে হবে আর শেষেও কিন্তু গিঁট দিয়েই শেষ করতে হবে। তো শাড়িটা আর পাড়টাকে কিন্তু আমি সমানভাবে ধরে পুরো শাড়িটা সেলাই করে নেব। আশা করছি তোমরা সবাই বুঝতে পারছো। তো এখানে দেখো আমার শাড়ির কালার আর পাড়ের কালার কিন্তু খুব একটা ম্যাচ হয়নি, তোমরা কিন্তু অবশ্যই ম্যাচ করে দেওয়ার চেষ্টা করো। তো আমার কাছে সেম কালারের পাড় ছিল না দেখে কাস্টমারের একটু তাড়াহুড়োর কারণে কাস্টমার বলেছিল ঠিক আছে চলবে, এইটাই তুমি লাগিয়ে দাও। তো সেই কারণে আমি নতুন করে পাড় আনতে পারিনি। আর দেখো সামনেটা কিন্তু এরকম হবে। তো দেখো কথা বলতে বলতে আমার পুরো শাড়িটা সেলাই করা হয়েই গেল। তো শেষের দিকে দেখো, শেষের দিকেও সেমভাবে আমরা হালকা একটু মুড়িয়ে ভেতর দিকে ঢুকিয়ে নেবো, ঠিক আছে। সেমভাবে মুড়িয়ে ভেতর দিকে ঢুকিয়ে নিয়ে শেষটাও কিন্তু গিঁট দিয়ে সেলাইটাকে শেষ করব। তো চলো হয়ে গেল নিচের কাজ, মানে নিচের শাড়ির যে পাটটা হয় সেটা কিন্তু মেশিনে লাগাতে হয়, তো সেইটা হয়ে গেছে। তো চলো এদিকে নিয়ে নিলাম একটা সুইয়ের মধ্যে সুতো ভরে সিঙ্গেল করে নিয়েছি। অবশ্যই সিঙ্গেল করেই নিতে হয়, ডবলের কোনো প্রয়োজন পড়ে না। আর সুতোর যে শেষের দিকটা আছে তো সেইখানেও চলো একটুখানি গিঁট দিয়ে নিতে হবে। তো দেখো মেশিনের যে টেবিলটা আছে সেইখানে কিন্তু আমি শাড়িটাকে বিছিয়ে নিয়েছি।
ভালো করে গুছিয়ে ধরবো, সোজা করে, একদম শাড়ি আর পাড় যেন বরাবর থাকে। আর হ্যাঁ, অবশ্যই এরকম কাঁচি বা ভারী কিছু দিয়ে কিন্তু সমান করে চাপা দিতে হবে, ঠিক আছে? তো দেখো শুরুতে আমি কিন্তু সেলাইটাকে গিঁট দিয়েই শুরু করব। ভালো করে এভাবে গিঁট দিয়ে শুরু করতে হবে। আর পুরো শাড়িটাতে মানে পাড়টাতে আমরা কিন্তু হেম সেলাই করব, ঠিক আছে? এই কাজটা সম্পূর্ণ হেমেরই হবে। তো এই জায়গাটাতে মানে এই যে সামনের মাথাটার অংশটাতে একটুখানি প্রবলেম হয় বা কষ্ট হয় করতে, তারপরের যে লম্বা ভাবটা মানে দিকটা সেইটা কি করে করতে হয় সেইটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো একদমই মানে খুব সুবিধাজনক হয় আর কি ওইভাবে করলে। তো পুরোটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এর মাঝে বলে নিই, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, সেলাই যদি শিখতে চাও তাহলে। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই লাইক করো, কোথাও কোনো বুঝতে অসুবিধা হলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো মাথার দিকটা কোনো মতো কষ্ট করে করে নিলাম। এবার কিন্তু দেখো লম্বা দিকটাতে আমরা চলে এসেছি। তো এইখানে একটা প্রসেস আমি তোমাদেরকে বা টিপস আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যদি সেটা মানে সেইভাবে করতে পারো তাহলে কিন্তু সুবিধা হবে। তো যেহেতু আমি মেশিনের টেবিলে নিয়েছি তো সেই কারণে দেখো এভাবে ভারী কিছু দিয়ে চাপা দিয়ে নিলাম। আর দেখো আমার পেটের দিকটা তোমরা লক্ষ্য মানে করতে পারছো, শাড়িটাকে কিন্তু আমি পেট দিয়ে চাপা দিয়ে নিয়েছি। এবারে কিন্তু বাম হাতটাকে শাড়ির ভেতরে ঢুকিয়ে নিয়েছি। তো অবশ্যই কিন্তু বাম হাতের তালুটা এভাবে উঁচু করে রাখতে হবে, ঠিক আছে? এভাবে উঁচু করে যদি রাখো তাহলে কী হবে বলো তো, মানে শাড়িটা আর পাড়টা কিন্তু সেমভাবে সমানভাবে মানে থাকবে আর কি। তো সেক্ষেত্রে কিন্তু খুবই সহজ হয়ে যায় পাড়টাকে মানে হেম করতে। আর দেখো সামনের দিকটা এই রকম দেখতে হবে, একদমই ছোট ছোট করে উঠেছে, দেখো খুব একটা বোঝা যাচ্ছে না। তো এরকম উঠলে কিন্তু খুবই সুন্দর হয়। তো চলো গোটা পাড়টাকে আমি হেম করে নিয়েছি। এবারে চলে এসেছি লাস্টের দিকে। তো লাস্টের দিকেও কিন্তু হাতটাকে বের করে নিয়ে এইভাবে মেশিনের টেবিলে রেখে সমানভাবে গুছিয়ে নিয়ে করতে হবে। তো সামনের দিকে আর লাস্টের দিকে জাস্ট একটুখানি অসুবিধা করে করতে হয়, তারপরে তো আর কিছুই না, গোটাটাকে এইভাবে করে নিয়ে শেষে একটা গিঁট দিয়ে ভালো করে সুতোটাকে কেটে নিলেই হয়ে গেল ফল্স পার লাগানো, ঠিক আছে? আশা করছি তোমরা পুরোটা বুঝতে পারলে। কোথাও কোনো বুঝতে অসুবিধা হলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি চেষ্টা করব এই টপিকে আবার ভিডিও দেওয়ার জন্য। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।